একটা সার্কেল আর বসা যাবে না। প্রতি আধ ঘন্টায় হাফ কিলো ওজন করে কোমরে বাঁধা হবে। যে জিতবে সে পাবে $1,00,000, আর ভিডিওর শেষে তার চ্যানেল সম্পর্কে বলা হবে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড, এটা কি অফিশিয়ালি শুরু হয়ে গেছে?
এটা অফিশিয়ালি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখনই।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। Okay, thank you guys.
আরে আরে, কোথায় যাচ্ছ?
ঠিক আছে, এখন সময় এসে গেছে এই ভেস্টটা প্রথম ইউজার পেয়ে গেছি। দেখো কে ফিরে এসেছে। এর সাথে হার্ট প্লাগও করা হবে। আমি দুর্দান্ত হার্ট প্লাগ করতে চলেছি।
তুমি আমায় বলোইনি।
হ্যাঁ, কি মনে হয় এটা কি করে করবে? কতক্ষণের জন্য এখানে থাকার ইচ্ছে আছে?
আমার কাছে অনেক টাইম আছে, এই সপ্তাহে আমার কোনো কাজ নেই।
আমি অনেকজনকে বলতে শুনলাম যে তারা নাকি হাল ছাড়বে না, তো আমিও ঠিক করেছি আমিও হাল ছাড়বো না।
আমার মনে হয় আমি বিরোধিতা করছি। আমি চেষ্টা করব এখানে 24 ঘন্টা থাকার জন্য।
আমি এখানে শেষ পর্যন্ত থাকতে চাই, ব্যাস এইটুকুই।
তুমি কি বলছো?
আমি যাব না, এটা খুবই সহজ।
হ্যাঁ, তোমার সাথে তোমার ভাইও আছে এখানে।
আমি
হ্যাঁ, আমরা সবাই তোমাকে এন্টারটেইন করতে এসেছি।
আরে এখানে 11 জন লোক আছে, তার মানে সবাই এখানে সত্যিই জিততে চায়।
আরে ভাই, তুমি আবার টয়লেট করছো?
আমার মনে হয় সবার বেশ কষ্ট হতে শুরু করেছে।
হ্যাঁ, ওরা হার মানতে শুরু করবে।
হ্যাঁ, তারপর আমি বাড়ি নিয়ে যাব। কি বললেন?
জয়,
তোমাদের এটা শক্ত লাগছে, আমি তো এটা ইজিলি করে ফেলবো। দেখো কি হলো।
আমরা সামাজিক প্রাণী, আমাদের সবার একসাথে থাকার প্রয়োজন আছে।
আমার সঙ্গে থামবার খেলবে, জিতলে 100 দেবো।
তুমি চিজ পিৎজা অর্ডার দিয়েছো তো?
ও হ্যাঁ, ডেফিনেটলি।
তুমি কি জানো কখন আসবে? আমার মনে হয় এটা 1 ঘন্টা পরে আসবে।
ওকে গাইজ, তাহলে এটা হলো প্রথম ঘন্টা, আর প্রতি 2 ঘন্টায় আমরা 1 কিলো করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নাও। 1 ঘন্টা হয়ে গেল, সময় তো বোঝাই যাচ্ছে না। এরা তো বলছে আরো ওজন চাপাবে।
তোমার কেমন লাগছে? এখনো তো কিছুই মনে হচ্ছে না, তাই না?
আমার মনে হয় আমি মিথ্যা কথা বলছি।
তোমার কেমন লাগছে লিওন?
1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে।
তুমি নতুন কোনো বন্ধু বানালে?
এখন পর্যন্ত হ্যাঁ, তবে কিছু শত্রু আছে। খুব গরম লাগছে।
কখন আসবে? কেউ কি ছাড়ার চিন্তা করছো?
একদম নয়, এটা এখনো পর্যন্ত সহজ।
এটা কঠিন হয়ে যাবে, চিন্তা করো না। কি খবর?
আমার কাছে 10 মিনিট আছে।
কেমন আছো ভাই?
আমি ঠিক আছি, ঠিক আছি।
এটা শুধুমাত্র স্যান্ডউইচ, আর স্যান্ডউইচের সাথে খারাপ করা উচিত নয়।
নিশ্চয়ই, ওটার পরেই বোঝা যাবে। এখন কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ, এই ছেলেটাকে দেখো, এ কিন্তু খুব ভালো ছেলে। তুমি কিন্তু সত্যি এটার জন্য এই পিৎজার টেস্টটা $1,00,000 থেকেও ভালো হওয়া উচিত।
সত্যিই ভালো। ঠিক আছে অ্যালেক্স, রাইস টেকনিক্যালি প্রথমে ছিল, কিন্তু
ব্যাপারটা হয়তো মোটেই ভালো নয়। শোনো, এখানে এমন কিছু লোক আছে যারা কিনা 30 ঘন্টা 40 ঘন্টাও সময় এখানে কাটিয়ে দিতে পারে। এতক্ষণ সময় দিয়ে এখানে আবার সেকেন্ড হওয়া, তার থেকে বরং আমি এখনই বেরিয়ে যাই আর পিৎজা খেতে খেতে আমি বিশ্রাম করি।
উইল ওখানে কি করছে? আপনারা নিচে কমেন্ট করে জিজ্ঞাসা করুন, ও ঠিক আছে তো?
কি না, এটা মাথা যন্ত্রণা করে দিচ্ছে।
তুমি ঠিক আছো? আচ্ছা, একে ট্রাম্পেটটা কে দিল?
এটা তোমার আইডিয়া ছিল ওকে ট্রাম্পেটটা দেওয়ার।
চলো তাড়াতাড়ি ভোট করা যাক। যারা যারা সার্কেলের ভেতরে আছো তারা হাত তোলো, যাদের মনে হচ্ছে ও ট্রাম্পেট বাজানো উচিত নয়।
আরে
আরে ভাই, এটা কি করলে তুমি?
MrBeast, আমি কিন্তু এটাকে নষ্ট করতে আসিনি।
না না, একদমই নয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
তুমি কিছু বলবে?
আমি বলবো যে এই হট টাবটা দারুণ লাগছে, কারণ আমি এখানে বসতে পেরেছি।
তোমরা টেকনিক্যালি 10,000 নিয়ে খেলা ছাড়তে পারো।
চলো চলে যাই।
হয়ে পড়েছি।
আমি 10,000 কেন নিয়ে যাব যখন আমি 1 লাখ পেতে পারি?
আমি জানি যে
তোমাদেরকে কমপ্লিট করতেই হবে, ব্যাপারটা শুধু এটাই।
আমি শুধু তোমাদের এটাই বলতে চাইছি, যদি তোমাদের পা
সে নিজেদের ওয়েট গুলো নিয়ে নাও। 2 ঘন্টা হয়ে গেছে। কি মনে হচ্ছে কতক্ষণ আর পারবে?
হয়তো আমার মনে হয় আরো 15 ঘন্টা।
তো তার মানে তোমার থেকে অর্ধেক। আমি খুব খুশি যে তোমরা মজা পাচ্ছ, তোমাদের বেশ খুশি দেখাচ্ছে।
আমি তো কাউকে জোর করে হাসতেই দেখিনি।
এটা যদি 3 হয় তাহলে আমি আরো 10 গুণ করতে পারি, তাহলে আমি বলবো 30।
ও আচ্ছা, প্লেয়ার হয়ে গেছে। কিছু করছো না কেন? আমরা যেটা করছি সেটা বেশ বড়, এমনকি গুডিয়ারও দেখতে এসে গেছে আমাদের ওভারহেড ভিউ দেওয়ার জন্য। যদি ড্যানি হেরে যায় তাহলে তুমি ওকে কি বলবে?
তুমি দেখতে চাও এর ভেতরে কি আছে?
আচ্ছা, খুব ভালো,
কিন্তু অনেক কম আছে ভাই, তার মানে তুমি খুবই দুর্বল।
ওকে ঠিক আছে বন্ধুরা, 4:30 বেজে গেল, সময় 2 3। ক্যাসপার, তোমার আগে অন্য কাউকে গেম থেকে বার করো, আর ও যখন যাবে তুমি ওকে দেখে হাসবে, ঠিক আছে? তাহলে 3 কিলো কেমন লাগছে?
আমার বোধহয় ততটাই ভালো লাগছে র্যাগের যতটা ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
আমি এখানে ততক্ষণ থাকবো যতক্ষণ না আমি বা ও বেরোচ্ছে।
এখন সময় পরের 1 কিলোর। আমরা গত 7 ঘন্টা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিন্তু বাকিরা সবাই তো ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এটা তো শুধু 8 ঘন্টা হয়ে গেল, এ কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে।
দেখো, এর স্মাইলটা দেখো,
আমরা একজন প্রফেশনাল ম্যাজিশিয়ান এনেছি যে আপনাদের চোখ ধাঁধিয়ে দেবে। চলো এবার শুরু করো।
যে কোনো একটা কার্ডের নাম নাও।
4 অফ স্পেড।
আর এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে যে
আমিও এটাই ভাবছিলাম।
সত্যি?
আর তোমরা
না, ওটা কি ছিল? বড় অদ্ভুত লাগছে, তুমি বেরিয়ে গেলে।
সব ঠিকঠাকই ছিল, আমি ভালোই খেলছিলাম, আমার ভালো লাগছিল খেলতে। তো যাই হোক, ঠিক আছে, সুযোগের জন্য ধন্যবাদ। এমনি ঠিকই আছে।
8:30 কি বেজে গেছে?
হ্যাঁ।
আমি তোমাদের সবাইকে $1,00,000 দেবো যদি সবাই তোমরা এক্ষুনি বেরিয়ে যাও। ও সত্যি?
সত্যি নাকি?
দাঁড়াও, তুমি কি সত্যিই শুতে চাও?
আমার তো মনে হয় আমাকে যেতেই হবে। আমি যেতে চাই না, কিন্তু কি আর করা যাবে?
থাকে তাহলে তুমি জিততে পারবে না। তুমি এখনো কিন্তু
মানে আমি সেটাই বলছিলাম যে একটা কথা ভাবো যে আরে ভাই, এর থেকে বড় সুখ আর কখনো পাইনি।
আরো একজন আউট হয়ে গেল,
একজন কম হয়ে গেল। দেখুন, আমার তো মনে হয়েছিল আমি 11 ঘন্টা থাকতে পারবো না, কিন্তু আমি পেরেছি। বেশ ভালো এটা। আমার মনে হয় এর পরে যে যাবে, আমার মনে হয় সেটা লিওন।
ও ফোর্সকে ইঙ্গিত করছে।
আচ্ছা, দেখা যাক।
না না, সেরকম কিছু নয়, মানে ওর মাথায় এখনো গিলু আছে।
আর এখন আছে 8 জন। কি বলছো, ওরা কেমন করছে? ঠিক আছে বন্ধুরা, এখন সময় এসেছে পরের ওজন দেবার।
চলো করা যাক, নিয়ে এসো, আমরা একদম তৈরি আছি।
কি মনে হচ্ছে তোমার, কে জিতবে?
মানে অবভিয়াসলি আমি নডেনের নাম নেব।
আচ্ছা, কি মনে হচ্ছে কে জিতবে?
100%
আমার মনে হয় টাই হবে নর্ডেন আর জ্যাকের মধ্যে।
তোমার কি মনে হয় ক্যাসপারের চান্স আছে?
হ্যাঁ, 100%।
আমি কি কিছু বলতে পারি?
চতুর্থ বা পঞ্চম। নর্ড, তুমি ঠিক।
তোমার কি সাহায্য চাই?
তুমি এই লোকটার সাথে কি রেলা করছো?
তোমার মনে হচ্ছে ড্যানি শিওর ফায়ার জিতবে?
কোনোভাবেই হাল ছাড়ার লোক নয়।
আমার দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি।
যুগেরও কি ভালো লাগছে?
কাল সকালে আমি সূর্য ওঠা দেখতে চাই।
অ্যালেক্স তো ওখানে দাঁড়িয়ে শুধুমাত্র অ্যালেক্স গিরি করছে, জানি না কি করছে, কিন্তু
সত্যি কথা বলতে কি আমার মনে হয় না সকালের আগে কেউ বেরোবে এখান থেকে।
না, কিছু লোক তো যাবেই।
রাতে সবাই সার্ভাইভ করে নেবে।
রাত 2টো বাজে, তোমার কেমন লাগছে মিস্টার ওয়ারেন?
ঠিক আছি।
সত্যি?
তুমি কি কিন্তু নাও যেতে পারি, কারণ আমি মহারানীকে রক্ষা করতে একদমই আনপ্রফেশনাল। মনে হচ্ছে 16 ঘন্টা হতে চলেছে। আমি বলছি আমি আর পারবো না।
রেন, 2:30 বেজে গেছে। যাও যাও যাও।
দেখো তুমি করতে পারবে, আমার কথা শোনো দেখো তুমি করতে পারো।
আর পারছি না আমি। না।
এটা তুমি কি করলে? কেন করলে?
আর বেশি সময় বাকি নেই। That's it.
দুটো ফ্রেজারই চলে গেল।
তাহলে আমরা 11 জনকে দিয়ে শুরু করেছিলাম আর 4 জন হার মেনে নিয়েছিল। আমাদের কাছে এখন 7 জন আছে আর কেউ হার মানতে চাইছে না।
বুঝতে পারছি না আর কতক্ষণ থাকতে হবে। আরে ভাই, এটা কি হলো? তুই তো আউট।
চলুন এই ব্যাড বয়েজ গুলোকে দেখা যাক। ঠিক আছে গাইজ, তো এবার আঙুল যুগের দিকে উঠছে। আমাদের খেয়াল ছিল না, কিন্তু আমরা রিপ্লে দেখব। হাঁটু মাটিতে ছিল। ঠিক আছে, যেহেতু রিপ্লেটা আমার দেখা হয়ে গেছে, আমি তোমাদের জন্য প্লে করব।
আমরা কি ওটা দেখতে পারি?
হ্যাঁ।
না।
কি ভোট করতে পারে যদি কিছু?
তুমি একদম জীবন লাগিয়ে দিয়েছো। খারাপ লাগছে তুমি বাড়ি চলে যাচ্ছ।
এইভাবে এইভাবে আমি কি তোমাদের সাথে এইভাবে এখানে রাতে থাকতে পারি?
হ্যাঁ।
সত্যি তুমি খুব ভালো খেলেছো, খুব ভালো।
যতক্ষণ পুরোপুরি ভেঙে না গেছি ততক্ষণ করার চেষ্টা করেছি।
তোমার আপডেট চাই। ভোর 6টা বাজছে, কেমন লাগছে?
আমার বেশ ভালো লাগছে। এটা পাগলা।
ওর মধ্যে কিন্তু অনেক এনার্জি আছে, এটা নিয়ে আমি চিন্তিত।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তুমি কেমন আছো?
কেমন লাগছে?
ঠিক আছে,
দারুণ।
কেমন লাগছে?
এই এই বন্ধুরা, আপনারা কেমন আছেন?
কেমন আছো বন্ধু?
আমি কি একটু বাইরে যেতে পারি? মজা করছিলাম, আমি ঠিক আছি। তুমি কি ভয় পেলে?
না।
ও, তুমি অ্যালেক্সকে জিজ্ঞেস করো কত ডলার নেবে এখান থেকে বেরোনোর জন্য।
অ্যালেক্স কত ডলার নেবে এখান থেকে বেরোনোর জন্য?
পুরো $1,00,000।
24 ঘন্টা সার্ভাইভ করেছো, কেমন লাগছে?
খুব ভালো।
অ্যালেক্স আগের মতোই দূরের দিকে তাকিয়ে একটু দেখুন একে, জানি না ও কি দেখতে থাকে। তুমি ঠিক আছো?
হ্যাঁ, ঠিক আছে, এনজয় করছি।
তুমি কেমন আছো? দারুণ, তুমি কি বলছো?
ইয়ো, আমার মাথা এখন জাম হয়ে গেছে, ঠান্ডায় কিছু বুঝতে পারছি না কি বলবো।
ও হ্যাঁ, কেমন আছো মিস্টার বিস্টের গ্যাং? আমি লিওন লাশ।
সব সময় তুমি শুধু আমার কথা বলো, কিন্তু আমি এটা জিতবই।
আবার সকাল হয়ে গেল।
যেটা আমি বলেছিলাম যে সবাই আমার কথাই বলে, কিন্তু যত সময় এগোচ্ছে আমি আরো শক্তিশালী হচ্ছি।
এদেরকে খুব পছন্দ,
আমার জীবনের সবথেকে কঠিনতম জিনিস যেটা আমি করেছি, এটা খুব ভালো।
সত্যি বলতে কি তুমি সত্যি অ্যামেজিং। আমাদের প্রথম থেকেই তোমার উপর ডাউট ছিল, কিন্তু তুমি সত্যি অবাক করে দিয়েছো সবাইকে। সত্যি তুমি খুব ভালো করেছো, আমি তোমার জন্য খুশি সত্যি।
তুমি গেলে সময় হয়ে গেছে পরে।
আমাকে শক্তিমান বানিয়ে দাও, বানিয়ে দাও আমাকে আরো বেশি শক্তি।
হ্যাঁ, ব্যাপারটা বড় অদ্ভুত, তাই না?
আমি খুশি কারণ ওরা খুশি। আমি শুধু চাই যে সবাই খুশি খুশি বাড়ি যাক।
হ্যাঁ
ঠিক আছে, যুগ আবার ফিরে এসেছে।
তোমরা এখন এখানেই আছো, তোমরা সবাই ছজনই। তোমাদের জন্য আমার গর্ব হয়।
তুমি ভালো করে ঘুমিয়েছো?
না।
ও, তারপর?
তবে একটু ঘুমিয়েছি আমি। তাহলে
এদের থেকে বেশি তো ঘুমিয়েছো, তাই না? এটা তোমার ওয়েট, এই নাও তোমার ওয়েট। ওয়েল, তোমার খাবারটা খেয়ে নিও।
আবার এটা প্রত্যেক ঘন্টায়
তাই করে দিই যে প্রতি 1 ঘন্টায় 1 কিলো করে ওজন দেওয়া হবে 500 গ্রামের বদলে, কারণ এটা অনেকক্ষণ ধরে চলছে। আমি শুনলাম ড্যানি কি নেগোশিয়েট করছে।
হ্যাঁ,
কেমন হবে তোমরা সবাই যদি $1000 করে পাওয়ার বাকিটা ড্যানি রেখে দেয়?
না, একদমই না।
আর লিওনের নাম নেওয়া হবে।
আমাকে এই ব্যাপারে একটু ভাবতে দাও, ঠিক আছে?
তুমি জানো সবথেকে অসাধারণ কি হবে?
কি?
যখন শুধু আমি 1 লাখ পাবো এবং বাকিরা কিছু পাবে না।
ঠিক আছে বন্ধুরা, এক্স্যাক্টলি 24 ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে। কি ভাবছো?
দেখো বন্ধু, আমি এখানে থাকি আর 10টা বেজে গেল, আমি এখনো।
তুমি বলছো এটা 20,000-এর চ্যালেঞ্জ করা উচিত?
হ্যাঁ, এই চ্যালেঞ্জটা এমনিতে খুব কঠিন, কিন্তু আমার মনে হয় আমার এটা করা উচিত। আমি এটা করতে পারবো। হ্যাঁ, ইনসেনটিভ তো ভালোই পাওয়া যাচ্ছে, আর টাকাটাও ভালো পাওয়া যাচ্ছে।
আমি $2 লাখ পুরস্কার রাখবো।
ঠিক বলেছো।
হ্যাঁ, এই তো দারুণ ব্যাপার, আমি এটা করে ফেলবো।
ওকে, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য?
এটা কি সত্যি হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, আমি সত্যিই বলছি, এটা সত্যি হচ্ছে।
প্রত্যেক ঘন্টায় আমরা 1 কিলো করে ওজন ওদের ভেস্টে বাড়িয়ে দিচ্ছি।
এই লিওন, তোমার কি কোনো ক্ষোভ হচ্ছে?
না, একদম নয়। কিন্তু জানো, আমি কিছু বড় অন্যরকম ভাবছি।
তুমি খুব সুইট। এই নাও গাইজ, হিউম্যান নেচার বলে কোনো কিছুই বেশি করা উচিত নয়। একদিনের বেশি হয়ে গেছে। তোমরা কত ওজন তুলে রেখেছো? এটা তোমরা কি করছো?
$1 লাখ।
1 লাখ? 1 লাখ মানুষকে দিয়ে কি কি না করাতে পারে। এদিকে একবার মিনিকে দেখো, ও তো অন্য জগতেই আছে। ড্যান, তাহলে আমাদের কাছে ওজন শেষ হতে চলেছে। এইগুলো আমাদের বেঁচে থাকা শেষ ওজন। এরপরে সবার কাছে 18 কিলো করে ওজন থাকবে, আর আমাদের কাছে কোনো ওজন থাকবে না। আর হ্যাঁ, এরা বসবে আর আউট হয়ে যাবে। ঠিক আছে গাইজ, সমস্ত ওজন ভাগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমি তোমাদের জন্য একটা প্রেজেন্ট নিয়ে এসেছি।
26.5 ঘন্টা যথেষ্ট নয়, একদমই না। ও, তুমি কি একজন ড্রামার?
চলো বসে পড়ো।
চলো ওখানে সরে যাও।
ড্রাম সেট। হ্যাঁ,
অ্যালেক্সি এটা আনিয়েছে, আর আমরা সেটাই করি যেটা লোকের
গন্ডিতে জিততে চায় সবাই। জিতবো আমি, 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 আমি।
আরো একবার আমাদের জন্য আরো। সত্যি বলতে কি, তোমরা এটা নিয়ে একটু বেশি মজা করছিলে। এবার আর ড্রামের অ্যাক্সেস দেওয়া হবে না। কে সবার প্রথমে নেবে? প্রথমে 2 kilo.
Thank you very much sir.
Okay guys, তোমাদেরকে 2 কিলো আরো দেওয়া হলো। এখন আমাদের কাছে আর কোনো ওজন নেই। তাহলে তোমাদের কাছে এক্স্যাক্টলি 20 কিলো আছে। 28 ঘন্টা না ঘুমিয়ে দেখা যাক শেষে কে কে বসে পড়ে আর কে কে বাইরে যায়। নর্ডান তোমাদেরকে হাই বলতে এসেছে।
কিরকম আছো বন্ধু?
তোমরা কেমন আছো?
খুব ভালো লাগছে।
এ সার্কেলের বাইরে চলে এলো, আর এখন 5 জন বাকি আছে।
কি আর করা যাবে ভাই?
হ্যাঁ, এটা তোমাদের সবাইকার জন্য একটা মোটিভেশন।
ওজনগুলো নামিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই। আমি ভেবেছিলাম যে আমি জিতবো, কিন্তু ওরা আমার চেয়েও খুব স্ট্রং, সেই জন্য ছেড়ে দিলাম।
যেটা সত্যি ভয়ঙ্কর।
হ্যাঁ।
হাজার করে নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারো যদি চাও তো। যেহেতু ক্যালেক্স চলে গেছে, আমরা সমস্ত ওজন পেয়ে গেছি, যা তোমাদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে।
তুমি জানো আমি এখানে একটা কাঁটা চামচ নিতে এলাম আর আমি আউট হয়ে গেলাম।
তুমি এভাবে আউট হলে?
হ্যাঁ।
তুমি এর উপরে রেগে আছো তাই না?
হ্যাঁ, মানে আমি জানতাম ও হেরে যাবে। আর আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই ভিডিওটা শেষ হচ্ছে না কেন? কত লম্বা চলবে? এত লম্বা ভিডিও কে বানায় ভাই? আর আমি তোমার কাজ খুব পছন্দ করি, তাড়াতাড়ি করো কেননা
লাগেজের মধ্যে কিছু ওজন পেয়ে গেছি। তো আমার মনে হয় 24 কিলোর লিমিট। আমরা আরো ওজন পেয়ে গেছি, মজা করছি না, আমার কাছে আরো ওজন আছে। আমরা প্রতি ঘন্টায় ওজন বাড়াবো। 1 কিলো আরো আছে, 1 কিলো প্রতি ঘন্টায় বাড়াবো, কিন্তু এবার আধ ঘন্টা পরেই বাড়বে। 4:30-এর সময় 1 কিলো ওজন আরো পাবে। তাহলে প্রায় 3 ঘন্টা হয়ে গেল। ক্যাশ, কেমন লাগছে? আর তোমাদেরই বা কেমন লাগছে?
আমি আমার টিমমেটদের উপর রেগে আছি।
আচ্ছা, গর্বের বিষয়
হতে পারে। আমার হারার আজকে কোনো মুড নেই।
আচ্ছা, তোমাদের কি মনে হয়?
আমরা বুঝতে পারছি।
তুমি তাহলে শুধু সম্মান চাও জিতে?
হ্যাঁ, অল্প কিছু অর্থ।
তাহলে তোমরা কিছু কিছু করতে চাও, ঠিক আছে? তোমরা সবাইকে 25,000 করে দিতে চাও। তুমি চাও না? তোমার আরো চাই?
আমি খেলতে চাই।
আচ্ছা, তুমি খেলতে চাও?
হ্যাঁ।
দারুণ। আমি জানতাম তুমি একটা পাগল। তোমাদের কাছে একটাই সুযোগ আছে অ্যালেক্সকে রাজি করানোর। দেখো যদি রাজি হয় তো তুমি এখান থেকে লাখ নিয়ে যাবে, নয়তো খালি হাত।
আমি এখানে আমার মুভির জন্য এসেছি
বন্ধু। অ্যালেক্স, তোমার ফোন তোলো, বাজছে।
হ্যাঁ, হ্যালো
অ্যালেক্স, রিজেন বলছি।
হ্যাঁ।
আমি ভাবছিলাম তুমি কি কথা বলতে পারবে?
না।
ঠিক আছে, কথা বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, সময় এসে গেছে আর 1 কিলোর। এখন তোমাদের কাছে আছে প্রায় 26 কিলো। সত্যি জুয়ের মতো লাগছে। আর তোমরাও এদের দেখছো।
Alex, Alex, Alex. আমি আমার সবটাই দিতে চাই, তাতে যদি আরো বেশি সময় থাকতে হয় আমি থাকতে রাজি আছি। যদি আমি জিতে যাই তাহলে আমি একটা খুব ভালো মুভি বানাবো।
ঠিক আছে বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, তোমরা কি রাতটা কাটাতে পারবে?
হ্যাঁ, সকালেও তুমি আমাকে এখানে দেখতে পাবে।
তোমার কি মনে হয় লি?
আজকে রাত্রিরে এখানে অনেক কিছু হতে চলেছে।
তুমি বলো।
দুর্দান্ত লাগছে।
আমি এখানে থেকে ব্যথার জন্য কয়েকটা মাস নষ্ট করতে পারি, বা এক্ষুনি আমি এখান থেকে বেরিয়ে যেতে পারি। এই অর্থটা তাকেই দাও যে ডিজার্ভ করে। তো আমি বলছি বন্ধুরা, অল the best. আমি রাতে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আমার খারাপ লাগছে।
ওয়েল, তুমি যাওয়ার আগে তোমাকে জিজ্ঞেস করে নি, তুমি মজা পেয়েছো?
আমি এইসব কাজগুলো করতে বেশি পছন্দ করি, তো thank you আমাকে ডাকার জন্য। যে বেস্ট সেই যেন যেতে। I love you all. আমি চললাম।
এ বাইরে বেরিয়ে গেল, এ চলে গেল, আর তাই তোমরা চারজন আছো। দাঁড়াও, কি বলছো?
আমি শুধু কিছু অর্থ জিততে চাই, এইটুকুই।
লি, তোমার কি মনে হয় তুমি ড্যানি আর অ্যালেক্সের মতোই ডিজার্ভ করো? বলো।
অবশ্যই।
আরে বাহ, ঠিক আছে। 25 25, ড্যানি 20। তোমরা এই বিষয়ে
আমি বেরোলাম তখনই ওরা ডিল করে নিল।
যেই মিনি বেরিয়েছে।
তোমরা তো প্ল্যান করেই নিয়েছো যে টাকাটা নিজেদের মধ্যে ভাগ করে নেবে।
তোমরা সবাই ভাগ করে নাও না, তাহলে ডিল এটা যে তোমরা চারজন 25,000 করে পাবে আর 5 জনের নাম নেওয়া হবে।
আর আমাদের সবার নাম থাকবে।
সবাই একসাথে হাত রাখবে আর মেক সাম নয়েজ। হ্যাঁ, 1 2 3 সার্কেল।
1 2 3 সার্কেল।
তাহলে হয়ে গেল। তোমরা খুব ভালো খেলেছো,
তোমরা খুব ভালো খেলেছো সত্যি।
ও
তোমরা সত্যি খুব সুইট।
আরে দারুণ দারুণ,
এটা খোলার পর আচ্ছা তুমি 25,000 জিতে নিলে।
আমার খুব দারুণ লাগছে এখানে, দারুণ দারুণ ব্যাপার, দারুণ, এটা দারুণ।
আরে দারুণ দারুণ, খুব ভালো,
হ্যাঁ
আমার মতো একটা সাধারণ মানুষ এত টাকা
খুব ভালো খেলা হয়েছে।
হ্যাঁ, তোমার স্ত্রীর বাচ্চা হয়েছে তাই না?
জিতে গেছে, দারুণ লাগছে আমার। আমার ছেলের জন্য এটা একটা ক্রিসমাস প্রেজেন্ট হবে।
ও
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আমি খুব আনন্দে আছি, আমি এখানে খুব ভালো সময় কাটিয়েছি।
ও, তোমার মুভি তৈরি করার জন্য এতটা কি যথেষ্ট?
আর
না,
ও, কিন্তু একটু হলেও তো বানাতে পারো তাই না? কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি একটা সস্তা মুভি বানাতে চাই, মানে শর্ট ফিল্ম।
আর আমরা সবাই কি ওতে কাজ পাবো? হ্যাঁ, তোমার জন্য আমরা কিছু পরিমাণ আছে।
আরে আমার সৌভাগ্য।
প্লাক, তুমি যা চাইবে। সবাই তোমাকে দেখছে, তাই তুমি ওটাই বলবে যেটা তুমি বলতে চাও।
হাই, আমার নাম ড্যানি, আপনাদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। যদি এই ভিডিওটা পছন্দ হয় তাহলে আমাকে ইউটিউবে ফলো করতে পারো, DannyDuncan69.com।
কি ধরনের কন্টেন্ট? ভালো কন্টেন্ট?
খুব ভালো, ইউটিউবের বেস্ট কন্টেন্ট, MrBeast ছাড়া। I love you.
ঠিক বলেছো। Leon, আরে ভাই,
হ্যালো, আমি লিওন লাশ। Thank you আজকের ভিডিওটা দেখার জন্য, যেটা নিয়ে এসছে MrBeast. এবং তোমরা tomatomafia.com এ গিয়ে এই গেঞ্জিগুলো কিনতে পারো।
হ্যাঁ আমার এর কন্টেন্ট ভালো লাগে। হ্যাঁ, কিন্তু সবার আগে Subscribe করুন সত্যি।
হ্যাঁ, thank you. হ্যাঁ নিশ্চয়ই, আপনাদের অবশ্যই করা উচিত।
হ্যাঁ, এই যে থাম্বনেলটা এখানে, এটা খুবই ফানি ভিডিও, এটা অবশ্যই দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, thank you so মাচ. <laughs>
মিনি, তুমি শুনলে ওরা কি বললো? আর এ তৃতীয় জন, তার মানে এই নয় আপনারা এর কথা শুনবেন না, এ যেটা বলবে আপনাদের সেটাই করতে হবে।
আশা করব আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। আমার নাম ক্রিক, আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাথে আমার ব্লগ, নিজের পার্সপেক্টিভ থেকে নিজের ভিডিওগুলো ক্রিয়েট করে থাকি, সেগুলো দেখুন। মনে রাখবেন আমার চ্যানেল হলো mini lad. I love you guys.
হ্যাঁ, এর লিংক ডেসক্রিপশনও থাকবে, ঠিক আছে? দেখুন এইটা হলো চ্যানেল, যান সাবস্ক্রাইব করুন।
Yes,
মা কিন্তু রেগে যাবে যদি সাবস্ক্রাইব না করেন, ঠিক আছে? Thank you.
thank you বন্ধু।
এবার চতুর্থ জন, কিন্তু আমার কিছু যায় আসে না, ও যেটা বলবে সেটাই করতে হবে, না হলে আমি আপনার স্ক্রিনে বারবার এরকম করব। ক্যাসপার, যা ইচ্ছা প্লাগ করো, তুমি যেটা বলবে সেটা ওনাদের করা উচিত।
যদি আপনি আমার চ্যানেল দেখে থাকেন তাহলে আমি MrBeast এর ইন্টারভিউ নিয়েছি, যেটা আমি সার্কেলে, তো এটা খুব ক্রেজি।
হ্যাঁ ঠিক আছে,
তো সাবস্ক্রাইব করো আমার চ্যানেল যদি দেখে থাকো তো, বেশ ভালো লাগলো।
দারুণ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা তোমরা গিয়ে চেক করো। তুমি কি করবে যদি ওনারা সাবস্ক্রাইব না করেন?
আমি থেমে যাব, জানি না।
আরে বাহ, অ্যালেক্স, তুমি হলে পঞ্চম জন।
<laughs>
আমি হলাম অ্যালেক্স, অ্যালেক্স আর্নস্ট। আমাকে একটা লো বাজেট মুভি বানাতে হবে। আমি একটা শর্ট ফিল্ম বানাবো। Thank you MrBeast. আর এখান থেকে জেতা পয়সাগুলোর জন্য ধন্যবাদ।
আচ্ছা, আমরা এই মুভি কোথায় দেখতে পাবো আর কিভাবে দেখতে পাবো?
Thank you, thank you, thank you so much MrBeast. সেটা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। আমি সবাইকে দেখাতে চাই যে সস্তা মুভিও বানানো যায়। ঠিক আছে।
ওকে, তাহলে
এবার বন্ধ করো, সবাই বাইরে যাও, ভিডিও শেষ হয়ে গেছে।
এই ভিডিওটা আমার ফেভারিট ভিডিওর মধ্যে একটা। আপনারা বুঝতেই পারছেন এরা সকলেই ইউটিউবার্স। এদের ইগোজ অথবা বোঝাপড়া না থাকার কারণে ঠিক জানি না জমলো না, কিন্তু আমি খুব মজা পেয়েছি। সবাই বেশ কুল ছিল, এটা আমার খুব ভালো লেগেছে। আমি এক্সপেক্টই করিনি এরা এতটা শান্ত থাকবে। এদের কোনো ইগো বা অহংকার ছিল না। আমি এটা দ্বিতীয়বার করতে চাই। নিচে কমেন্ট করুন যদি আপনিও ইউটিউবার হন তো। আপনারাও ফিউচারে এরকম করতে চাইলে কমেন্ট করুন, আমি আপনাদের সাথে কথা বলবো। এখন টাটা।